আবাসন, শ্রম ও সীমান্ত আইন লঙ্ঘনের অভিযোগে সৌদি আরব জুড়ে ব্যাপক অভিযান চালিয়ে ২১,৪০৩ জন অভিবাসীকে গ্রেফতার করেছে দেশটির আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। রোববার ১২ অক্টোবর সৌদি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতির বরাতে গালফ নিউজ জানায়, ২ থেকে ৮ অক্টোবর পর্যন্ত দেশজুড়ে পরিচালিত অভিযানে এসব অভিবাসীকে আটক করা হয়। বিবৃতিতে বলা হয়, ১২,৪৩৯ জন আবাসন আইন ভঙ্গ করেছেন, ৪,৬৫০ জন সীমান্ত নিরাপত্তা আইন লঙ্ঘন করেছেন, ৪,৩১৪ জন শ্রম আইন ভঙ্গের দায়ে গ্রেফতার হয়েছেন। এছাড়া অবৈধভাবে সৌদিতে প্রবেশের চেষ্টা করার সময় ১,৮৭৪ জন ধরা পড়েছেন। তাদের মধ্যে ইয়েমেনের নাগরিক ৪৫% এবং ইথিওপিয়ার ৫৪%, অর্থাৎ মোট ৯৯%ই এই দুই দেশের অভিবাসী। অবৈধভাবে দেশ ছাড়ার চেষ্টায় আরও ৩৬ জন ধরা পড়েন। অভিযান চলাকালে বিদেশি শ্রমিকদের আশ্রয় বা পরিবহন দেওয়ার দায়ে ২৯ জন সৌদি বাসিন্দাকেও গ্রেফতার করা হয়েছে। বর্তমানে ৩১,৩৪৪ জন অভিবাসীর বিরুদ্ধে আইনি প্রক্রিয়া চলছে। এর মধ্যে ২৯,৮৪০ জন পুরুষ এবং ১,৫০৪ জন নারী।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।